অধিকারকে সমুন্নত করা, মানবাধিকার সমুন্নত করাই ওনার লক্ষ্য। আমি মনে করি সেই লক্ষ্যে উনি কাজ করে যাচ্ছেন এবং আগামীতেও সেভাবে উনি দেশকে, আমাদের জাতিকে ঐক্যবদ্ধভাবে রাখার জন্য এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এই দেশটা যাতে একটা সবার জন্য, আমার আপনার সবার জন্য একটা দেশ আমরা চাই।
আচ্ছা, ধন্যবাদ দাদা, ধন্যবাদ আমাকে আপনাকে, এবং আপনার অনেক মূল্যবান কথা জানতে পারলাম এবং আশা করি আমরা রবিবার দিনও আসলে ভালো একটা আহ আমরা সংবাদ পাবো এবং খুব দ্রুত আমরা এই চিন্ময় প্রভুকে আমরা মুক্ত দেখতে চাই, কারাগার মুক্ত অবস্থায় দেখতে চাই এবং ওই মুক্ত অবস্থায় তার মায়ের কাছে আমরা আমরা এবং আমরা আমরা তার মাকে আমরা কথা দিছিলাম সবাই মিলে যে তার তাকে মুক্ত করে তার মায়ের কাছে আমরা দেব।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
কি বলেন দাদা? সেই আমরা আমাদের সবার সে কথাটা আমরা রাখতে পারবো।
অবশ্যই অবশ্যই সবার কাছে, জাতির কাছে দেব। ওর মা তো এখন জাতি, জাতির কাছে উনি অবশ্যই পাবেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
সমগ্র জাতি এটা আশা আকাঙ্ক্ষা নিয়েই আছে, এই আশা অবশ্যই পূরণ হবে আশা রাখি।
হ্যাঁ হ্যাঁ। ধন্যবাদ দাদা আপনাকে, ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ, নমস্কার।
নমস্কার। আমাদের আহ, মাঝে আছেন আহ, হ্যাঁ, আহ, বাংলাদেশের একটি আলোচিত যে মামলা, সেই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর সে যে মামলা, সেই মামলার যিনি আমাদের অ্যাডভোকেট শ্রী অপূর্ব কুমার ভট্টাচার্য দাদা।
নমস্কার,
তো আমি অ্যাডভোকেট শ্রী অপূর্ব কুমার ভট্টাচার্য দাদার কাছে জানতে চাইবো যে দাদা, আমরা কালকে সারাদিন দেখলাম যে আহ মহামান্য বিজ্ঞ আদালত জামিন দিয়েছেন এবং পরবর্তীতে আমরা দেখেছি জামিন স্থগিতের কথাও শুনেছি এবং তারপর তার প্রত্যাহারও শুনেছি। সবকিছু মিলে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে জনমনে। তো এই পুরো বিষয়টিকে পরিষ্কার করে আপনি যেহেতু ওই মামলার আইনজীবী, আপনি যদি বলতেন যে কি হয়েছে বিষয়টি।
আপনাকে ধন্যবাদ। কালকে আমরা বাংলাদেশ সুপ্রিম কোর্টের মহামান্য হাইকোর্ট বিভাগের একটা বেঞ্চ, যেটা সাতাইশ বিজয় সাতাইশ নম্বর বেঞ্চ, ওই বেঞ্চের মাননীয় বিচারপতি জনাব আতোয়ার রহমান, মাননীয় বিচারপতি জনাব আলী রেজার কোর্টে আমাদের, আপনারা জানেন, বিগত চার ফেব্রুয়ারিতে প্রভুর জামিনের জন্য, চিন্ময় প্রভুর জামিনের জন্য একটা রুল দিয়েছেন। কেন ওনাকে জামিন দেওয়া হবে না? সরকারকে একটা সরকারের একটা কারণ দর্শানো কারণ দর্শাইছে, তার মানে একটা রুল দিয়েছে।
হুম,
এই রুলটা হিয়ারিং হয়েছে গতকাল, গতকাল হিয়ারিং হয়েছে এবং আমাদের পক্ষ থেকে এটা বলা হয়েছে যে ওনার বিরুদ্ধে যে
হুম,
অভিযোগটা এনেছে রাষ্ট্রদ্রোহ, এই রাষ্ট্রদ্রোহের কোন রকমের ইনগ্রেডিয়েন্টস এখনো পর্যন্ত নাই। এবং যে এফআইআরটা আছে, ওনারা যে এফআইআরটা করেছেন, এই এফআইআর এর মধ্যে কোথাও নেই যে ওনার অঙ্গভঙ্গি, ওনার কথাবার্তায়, ওনার কোন রকমের আচার আচরণ কিংবা কোনো প্রতীকীভাবেও উনি বাংলাদেশের বাংলা বাংলাদেশকে কোন রকমের অবজ্ঞাসুলভ কিছুই বলেন নাই। অর্থাৎ ওনার বক্তব্যটা যেটা ছিল সেটা হচ্ছে উনি সমস্ত মহাসমাবেশ যত সমাবেশ করেছেন প্রত্যেকটাতে প্রত্যেকটাতে উনি জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করেছেন, জাতীয় পতাকার প্রতি ওনার সর্বোচ্চ গভীর শ্রদ্ধা জানিয়েছেন, জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে ওনার সমাবেশগুলো সবাই দাঁড়িয়ে জাতীয় জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করে জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে ওনাদের প্রত্যেকটা মহাসমাবেশ হয়েছে, এটা কোর্টকে বলেছি।
হুম।
এবং এই যে পতাকার কথা বললো, এই পতাকাটা যে পতাকার কথিত পতাকার কথা, এটা ওনার সমাবেশ স্থল থেকে প্রায় দেড় থেকে দু কিলোমিটার দূরে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মধ্যে যদি একটা পতাকার উপরে আর একটা গৈরিক পতাকা যে আছে ইসকনের পতাকা, ওনাদের ইয়ে অনুযায়ী, ওনাদের এজাহারের বক্তব্য অনুযায়ী, আমি যে দেখুন যদি পতাকাও থেকে থাকে তাহলে তাহলে পতাকা আইনে আপনার সাজা হচ্ছে এক বছর। আমরা একটু লিগ্যাল ইয়েতে চলে গেলাম।
হুম।
এছাড়া এই মামলায়, এই এজাহারে
হুম। তার মধ্যে ছয় মাস তো তার শাস্তি ভোগ হয়েই গেছে। হ্যাঁ, ছয় মাস তো শাস্তি ভোগ হয়েই গেছে।
আমি সেই প্রশ্ন আসছি, একটু একটু কাইন্ডলি শুনুন।
কারা হ্যাঁ।
তখন কোর্টকে কি বলেছি সেটা একটু আগে ডিসক্রাইব করা দরকার।
হুম।
তারপর বলেছি এই আইনে যে তিনশো একশো চব্বিশ ক ধারা যেটা দিয়েছে, যে একশো চব্বিশ ক ধারা হলো রাষ্ট্রদ্রোহ, রাষ্ট্রদ্রোহের কোনো কোন রকমের বক্তব্য এই এজাহারের মধ্যে নেই।
হুম।
কি করেছি এ কথাটা কিন্তু স্পেসিফিক নেই।
হুম।
বলছে এক থেকে নয় নাম্বার আসামির ইন্ধনে জাতীয় পতাকা উপর ইসকনের পতাকা লাগিয়েছে। তাহলে এক নাম্বার আসামি এক নাম্বার আসামি দেখিয়েছেন চিন্ময় প্রভুকে। আমি বলছি উনার এই এই যে যেটা দেখালো ইন্ধনটা, এটা তো একটা বায়বীয়, ওটা তো প্রমাণ করার জন্য কেউ কিছু বলে নাই যে ওয়ান সিক্সটি ফোর করে নাই, বা কেউ কিছু করে নাই যে বলে নাই যে আমাকে বলেছেন চিন্ময় প্রভু এই পতাকাটা লাগাতে, এরকম কোনো বক্তব্য এখানে এই পর্যন্ত ইনভেস্টিগেশনে আসে নাই।
হুম।
আমাদের নথিতে যা কিছু আছে, আজকে উনি অ্যারেস্ট হয়েছেন, ওনাকে অ্যারেস্ট করেছেন চব্বিশ পঁচিশ এগারোতে, ছাব্বিশ এগারোতে কোর্টে উপস্থাপন করেছেন, এবং ছাব্বিশ এগারো থেকে আজ পর্যন্ত কোন রকমের ইনভেস্টিগ এই এই যে ইনভেস্টিগেশনটা হলো, তদন্ত আজ পর্যন্ত পুলিশ রিপোর্ট দিতে পারে নাই, পুলিশের কোন রকমের তরফ থেকে আনে নাই যে উনার বিরুদ্ধে এই বক্তব্যগুলো এসেছে, উনি এই এই কথাগুলো অমুকে বলেছেন বা অমুককে উস্কানি দিয়ে বা অমুককে উনি এই ইন্ধন দিয়ে এইটা করেছেন। তাহলে ইন্ধনের কথাটাই একটা বায়বীয় পদার্থ, এটা আজ পর্যন্ত প্রমাণ হয় নাই।
হুম।
সুতরাং প্রত্যেকটা যে ধারাগুলো এখানে দিয়েছে একটা ধারা ওনার জন্য প্রযোজ্য নয়, এবং এই যে এক বছরের জেল যেটা, সেটা প্রমাণ করা কঠিন হয়ে যাবে এই রাষ্ট্রের জন্য। অতএব উনি জামিন থাকবেন কেন? উনি একজন অসুস্থ, উনি ব্রহ্মচারী, উনি নিরামিষ আহার করেন, দেশপ্রেমে উজ্জীবিত হয়ে উনি সারা বাংলাদেশের সনাতনী সম্প্রদায়কে উনি একত্রিত করেছেন, এটা অপরাধ হতে পারে না। আর যে দাবিগুলো করেছেন এগুলো সাধারণ দাবি, এগুলো এই যে সংখ্যালঘু সুরক্ষা আইন বা আপনার দেবোত্তর দেবোত্তর আপনার সম্পত্তিগুলো ট্রাস্ট গঠন, তারপর আপনার হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট করা, এই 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 ট্রাস্টটাকে ফাউন্ডেশন করা, ফাউন্ডেশন অর্থাৎ যেটা ট্রাস্ট আছে এটা যাতে ট্রাস্ট যেহেতু ইসলামিক ফাউন্ডেশন আছে প্রত্যেকটাকে এভাবে ফাউন্ডেশন করা।
হুম। কল্যাণ ফাউন্ডেশন, ফাউন্ডেশন করা। হুম।
আর এখানে আমাদের যে বাজেট, বাজেটটা ওদের জন্য পাঁচ হাজার কোটি টাকা বাজেট হয়, আমাদের পাঁচ কোটি টাকা বাজেট হয়, এইগুলো যাতে এই সমস্ত যাতে আমাদের সংখ্যানুপাতে আমাদের যাতে প্রত্যেকটা যাতে সেভাবে হয়, এটা তো সাধারণ কথা, এটা তো সংবিধানের কথা। উনি তো অন্যায় কিছু বলেন নাই, কোর্ট বলেছেন হ্যাঁ
আমাদের, আমাদের আপনি দেখেন আমাদের টোল, সংস্কৃত যে টোল গুলোতে টোলই আছে একশো চল্লিশটার মতো, তার একজন শিক্ষকের বেতন আপনি একশো উনআশি টাকা, আপনি ভাবেন তাহলে এই আট দফার মধ্যে এটাও কিন্তু একটা বড় দাবি। এটা তো সরকারের, আমি মনে করি শিক্ষা মন্ত্রণালয় আসু ইমিডিয়েট এটা করা উচিত যে এইভাবে বৈষম্য হিন্দু সম্প্রদায়ের শিক্ষা, ধর্মীয় শিক্ষাতে হইতেছে।
হ্যাঁ তো ইনি বৈষম্য বিরোধী, এই যে বৈষম্য বিরোধী এত বড় আন্দোলন হয়ে গেল, উনি বৈষম্য বিরোধিতার জন্য কথা, বৈষম্য যাতে না না থাকে, যাতে সবাই যাতে এই দেশের সমস্ত নাগরিক যাতে সমভাবে সমভাবে যাতে বন্টনটা হয়, উনি কথাটাই বলেছেন। এটা তো অন্যায়ের কি আছে এখানে? এটা তো রাষ্ট্র মেনে নিয়েছেন অনেকটা, রাষ্ট্র তো বলে নাই যে উনি অন্যায় করেছেন।
হুম।
তো এখন এই মামলাটা এই মামলাটা ওনার জন্য প্রযোজ্য নয়, এবং এই মুহূর্তে ওনাকে জামিন দিলে সরকার পক্ষ বলেছেন যে ওনাকে বিমানবন্দর থেকে যেহেতু বিদেশে চলে যাচ্ছেন, বিমানবন্দর থেকে ওনাকে অ্যারেস্ট করেছেন। তখন আমি বললাম বিমানবন্দর থেকে যে অ্যারেস্ট করেছে ভালো কথা, বিমানবন্দর থেকে উনি তো রংপুরে মহাসমাবেশ করেছেন, রংপুর থেকে উনি ঢাকায় আসলেন, ঢাকা থেকে বিমানে উনি ডোমেস্টিক ফ্লাইটে, তার প্রমাণ হলো ওনার তো পাসপোর্ট জব্দ করে নাই।
হ্যাঁ, টিকিট, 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 হ্যাঁ।
যদি পাসপোর্টে ভিসা শব্দ শুদ্ধ একটা যদি জব্দ হতো, পাসপোর্ট জব্দ হতো, তাহলে উনি বিদেশে যাচ্ছে এটা প্রমাণ হতো। তো উনি তো ডোমেস্টিক, তাহলে without any passport, without any passport একটা মানুষকে প্লেনে কখন চড়ে, কোথায় যাবে?
hmm.
ডোমেস্টিক এয়ারে আছে।
সে চট্টগ্রাম যাচ্ছে, এইভাবে চিন্তা করেন, সে চট্টগ্রাম যাচ্ছে, ডোমেস্টিক ফ্লাইটে যাচ্ছে, সেটাকে যদি বলে যে আন্তর্জাতিক, কি হাস্যকর বিষয় চিন্তা করেন।
হ্যাঁ, এটাই বলেছি, এটাই বলেছি যে তাইলে তাইলে বিদেশে যাচ্ছেন, সরকার পক্ষ থেকে যে আর্গুমেন্টটা করা হলো এটা সঠিক না, এটা আমি বলেছিলাম।
হ্যাঁ। হুম। এরকম হাস্যকর বহু যুক্তি মানে খাড়া করছে, যেগুলো আসলে কোনো যুক্তি না, মানে কুযুক্তি।
প্রায় দু ঘন্টা সন্তুষ্ট হয়েছেন এবং রুল অ্যাবসলিউট করেছেন। আমরা সঠিকভাবে বিচারটা পেয়েছি, অত্যন্ত স্থায়ী জামিন হয়েছে। এখন কথা হচ্ছে সরকার পক্ষ, রাষ্ট্রপক্ষ এত তড়িৎ গতিতে, যেখানে আমার পৌনে চারটায় মামলাটা ওখান থেকে অর্ডার হয়েছে, জাজমেন্টটা মৌখিক অর্ডারটা হয়েছে, কোনো লিখিত কিছুই আমরা এখনো পর্যন্ত পাইনি, ওটা পেতে সময় লাগে। এর আগে গিয়ে ওনারা আপিল সুপ্রিম কোর্টের এপিলেট বিভাগ, এপিলেট ডিভিশনের চেম্বার জজে গিয়ে ওনারা কিন্তু এত দ্রুত গতিতে, দ্রুত গতি, এর মধ্যে আমরা যেহেতু কেবিয়েট দিয়েছি, আমাদের লোকজন যেহেতু রেখেছে, আমরা তো জানি ওনারা করবেন। আমরা গিয়েছি, গিয়ে দেখলাম কজ লিস্ট অর্থাৎ কার্য তালিকা বলে, কার্য তালিকায় কোনো এই নামটা নেই, প্রথমেও নাই, শেষেও নাই।
হুম।
প্রথমত থাকবেই না, এটা আগের দিনের গুলো, ওই দিনের শেষের দিকেও নাই, কোনো কোথাও নেই, চিন্ময় প্রভুর নামটা কোথাও নেই। তাইলে আমরা শিওর হলাম যে ওই দিন অর্থাৎ গতকালকে কোনো ক্রমে এটা যাচ্ছে না, এটা পাঁচটা পর্যন্ত নেই। পরবর্তীতে আমি সাড়ে পাঁচ, ওখান থেকে সাড়ে পাঁচটার দিকে আমি এখানে আসলাম, আমার চেম্বারে চলে আসলাম, যেহেতু অনেক লোক আছে। হঠাৎ করে আমি জানলাম যে এটা ইয়ে হয়ে যাচ্ছে, এটা স্থগিত হয়ে যাচ্ছে, স্টে দিয়ে দিচ্ছে। আমি গেলাম ওখানে, গিয়ে দেখলাম কোর্ট নেমে গেছেন। ওখানে আমি জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পরে বলল না এটা এই, আমি বললাম এটা তো হাতের লেখা, কজ লিস্ট, এটা তো অনলাইনে আসে নাই, এভাবে কেমনে হয়?
হুম। হুম।
তখন বলছে না স্যার এটা ওই ইয়ে হচ্ছে, রিকল হচ্ছে।
হ্যাঁ।
আমাকে এটাই জানালো। এই পর থেকে এটা আমিও শুনলাম রিকল, এবং আমার সামনে এটা কেটে দিল কজ লিস্টটা।
হুম।
এটা হলো সত্য কথা, যেটা আমি সারা বাংলাদেশে এই জন্য বললাম আইনের শাসন বাংলাদেশে আছে, আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল। Not only কিছুক্ষণ আগে আমার সাথে চিন্ময় প্রভু কথা বলেছেন, এই কিছুক্ষণ আগে, এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এক ঘন্টা আগে উনি কথা বলেছেন, উনি সবাইকে বলছেন ধৈর্য ধারণ করতে, সবাইকে বলছেন ওনার জন্য আশীর্বাদ করতে, সবাইকে বলছেন যাতে অবশ্যই সত্যের জয় হবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। কি বললেন?
উনি সত্যকে ধারণ করে আছেন, আপনাদের অধিকারের জন্য আছেন, আপনাদের জন্য ওনার ওনার প্রাণ কাঁদছে, অবশ্যই সত্যের জয় হবে। উনি আমাকে যেটা বলেছেন, বাবা আমি চেষ্টা করছি, আমি ধৈর্য ধারণ করে আছি, আপনি যেভাবে বলেছেন আমি ধৈর্য ধারণ করে, সবাই যাতে ধৈর্য ধারণ করে।
এবং ওনার সাথে কিছুক্ষণ আগে কথা হয়েছে, সব সমস্ত বিষয় ওনাকে জানানো হয়েছে, উনি পেপারও দেখেছেন বিষয়গুলো, পেপার যেহেতু উনি পান, এটা পেপার পড়তে পারেন, উনি পেপার পড়ে বলেছেন এই বিষয়গুলো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি বলেছি সবাই চেষ্টা করছে, আইনিভাবে আমরা লড়াই করছি, অবশ্যই আপনার আপনি আইনিভাবে আপনি অবশ্যই জয় জয়লাভ করবেন, কারণ বাংলাদেশে আইনের শাসন আছে, উনিও শ্রদ্ধাশীল, আইনের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল উনি। দেশপ্রেমের দেশপ্রেমের উনার উনার বক্তব্যই আমি কোর্টে বলেছি কালকে, আপনাদেরকে বলেছিলাম, বারবার করে বলি, একই কথাই বলি।
হুম।
উনার বক্তব্যের প্রথমেই উনি যেটা যেটাই উনি ধারণ করেন সেটা হতে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী জন্মভূমি জননী জন্মভূমি স্বর্গের চাইতে উত্তম। উনি এটাকে ধারণ করেন, এটাকে হৃদয়ে ধারণ করেন, এই জন্য উনি দেশপ্রেমী উদ্বুদ্ধ, এবং এটাই ওনার শিক্ষা, সবাইকে এই শিক্ষাই দিচ্ছেন। অর্থাৎ উনি রাষ্ট্রদ্রোহী হতে পারে না, এই দেশের জন্য উনি সম্পদ, এদেশের উনি সম্পদ না,
হুম। অবশ্যই। হুম। অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
মহাসম্পদ। ওই দেশের, আমি কোর্টকে বলেছি উনি মহাসম্পদ এদেশের জন্য।
হ্যাঁ, অবশ্যই।
এই মহাসম্পদকে আমরা এভাবে ইয়ে করতে পারি না।
হুম।
তো অতএব কালকে যেটা হয়েছে, আমরা আশা করি আগামী রোববারে এটা কাজে দেশে আইনের শাসন আবার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা আছে এবং এটা প্রতিষ্ঠিত হবে।
তাহলে দাদা এই যে স্থগিত বলে যে মিডিয়ায় একটা প্রচারণা করা হয়েছে, এটা তো তাহলে ঠিক না। মিডিয়ার এই প্রচারণাটা তো তাহলে ঠিক না।
এটা এটা না, মিডিয়া যেটা বলেছে এটাকে ঠিক না, এটা বলা যাবে না, ওটা ঠিক ছিল ওই সময়ে। ওনারা অ্যাটর্নি জেনারেল অফিস থেকে জেনে শুনেই ওটাই এসেছে, এবং আমি গিয়ে দেখলাম তখনও পর্যন্ত এভাবে প্রায় চলমান ছিল বিষয়টা, ওটা
আচ্ছা, ওই সময় ঠিক ছিল। আচ্ছা, আচ্ছা। তাহলে এই, এই স্থগিতের এই বিষয়টা মানে কতক্ষণের মতন ছিল? আধা ঘন্টা চল্লিশ মিনিট বোধহয় ছিল নাকি?
ওই রকমই ওরকমই ওরা জেনে শুনে, ওরা মিডিয়া কখনো ভুল প্রচার করে না, মিডিয়া জেনে শুনে বুঝেই ওনারা অ্যাটর্নি জেনারেল অফিসে ফোন দিয়েছেন, ওনারাই বলেছেন এটা স্থগিত হয়ে গেছে।
আচ্ছা, মোটামুটি। আচ্ছা।
আমিও শুনেছি ওনাদের থেকে, তারপর আমি কোর্টে গিয়েছি, কারণ আমিও তো অবাক হয়ে গেছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা। তা আপনি, আপনি যদি দাদা টাইম গুলো বলেন যে কোন সময় জামিন শুনানি শুরু হওয়া থেকে জামিন, জামিন দিছে কয়টার সময় এবং স্থগিত কয়টার সময় আবার এবং স্থগিতটা প্রত্যাহার কয়টায় হয়েছে, এই টাইম গুলো যদি একটু বলতেন তাহলে মানুষের বুঝতে সুবিধা হতো।
আমার লোকজন বসে এখানে যতটুকু পেয়ে যতটুকু পেয়েছি সেটা হচ্ছে আমাদের শুনানি ছিল অনেক আগে, মাননীয় রাষ্ট্রের এডিশনাল অ্যাটর্নি জেনারেল অনিকার হক, উনি আমার সাথে বলেছেন যে আমাকে একটু বারোটার সময় আসতে পারবো দাদা, আমাকে যদি বারোটায়, হ্যাঁ হ্যাঁ আসেন, বারোটার সময় করব, কোনো সমস্যা নেই। আমি বসা ছিলাম, আমরা সবাই বসা ছিলাম, অনেক লয়ার। কালকে কমপক্ষে আমাদের মুসলিম বন্ধুরা ছিল, আমরা ছিলাম প্রায় সাতজনের সিক্সটি পার্সেন্ট লয়ার আমরা কিন্তু ওখানে বসা।
কমপক্ষে।
হুম।
তার মধ্যে দশ বারো জন কিন্তু আমাদের মুসলিম লয়াররা অনেকে ছিল এবং আমাদেরকে সহযোগিতা করার জন্যই ছিল।
হুম।
তার মধ্যে অনেকে কিন্তু একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত ছিল, মুসলিম বন্ধুরা, মুসলিম আইনজীবীরা।
হুম। হুম। হ্যাঁ দাদা, টাইম টাইম গুলো যদি বলতেন, কয়টা থেকে কয়টা?
এখন এটা হলো বারোটার সময় যখন চেয়েছেন, উনি সোয়া বারোটায় এসেছেন। আমাদের এই এডিশনাল অ্যাটর্নি জেনারেল উনি আসলে শুনানিটা হবে কোর্ট মোটামুটি বিভিন্ন মামলার এক পর্যায়ে উনি আসলেন এবং আমাদের এটা সোয়া বারোটা থেকে শুরু হয়েছে। সোয়া বারোটা থেকে প্রথমে সোয়া একটা পর্যন্ত এটা শুনানি হয়েছে প্রাথমিকভাবে। প্রথমে আমি শুনানি করেছি, তারপর আমাদের প্রবীর হালদার শুনানি করেছেন, এরপরে এই মিনিট খানেক আমাদের যেটা পান্না শুনানি করেছেন।
হুম।
এরপর কোর্ট বললেন দুটার পরে আমরা শুনানি করব। দুটার সময় দুটার সময় গেলাম, হ্যাঁ দুটার সময় আবার শুরু করলাম।
হ্যাঁ, লাঞ্চ বিরতি, হ্যাঁ।
এভাবে শুনানি এক পর্যায়ে আমাদের শুনানি শেষ হলো প্রায় সোয়া তিনটার দিকে। সোয়া তিনটার দিকে শুনানি হলো কোর্টে এটা, তারপর জাজমেন্ট দিলেন।
হুম, আচ্ছা।
জাজমেন্ট এটা প্রায় সাড়ে তিনটা বেজে গেছে ওই সময়।
হুম, হুম।
তবে সাড়ে তিনটা পর আমরা রুমে আসলাম, এখানে আস্তে আস্তে চারটা বাজলো এবং এপিলেট ডিভিশনও গেলাম আমরা। তখন সাড়ে চারটার দিকে এপিলেট ডিভিশন তেমন কোনো রকমের কিছু ছিল না, কিন্তু চেম্বার জজ চলছিল,
হুম।
মহামান্য সুপ্রিম কোর্টের চেম্বার জজ চলছিলেন।
হুম।
আমরা চেম্বার জজ আমাদের অ্যাডভোকেট অন রেকর্ড আছেন, উনি দেখাশোনা করেন এগুলো। আমরা যারাকে দিয়েছি কেবিএট দিয়েছি এবং সিস্টেমের মধ্যে। আর এখানে উল্লেখ্য, আমাদের তিনটার সময় কিন্তু আমাদের এই সুপ্রিম কোর্টের যে যেটাকে বলে আপনার সেকশন, সেকশন কিন্তু বন্ধ হয়ে যায়। অর্থাৎ আপনার মামলা একটা ফাইল করতে গেলে, কোনো কিছু দিতে গেলে এটা সেকশনের মাধ্যমে দিতে হয়।
হুম। হুম। তো তারপরে ওনরা ওনরা মোটামুটি তাহলে চেম্বার জজ আদালত ওইটাতে গেল ওনরা কয়টার দিকে?
অফিসিয়ালি তিনটার সময় চেম্বার জজে ওনারা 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 পাঁচটার পরে গিয়েছে, আমি পাঁচটা পর্যন্ত ওখানে ছিলাম, পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত ছিলাম। পাঁচটার পরে ওনারা গিয়েছেন, পাঁচটার পরে হয়তো গিয়েছেন এক টাইমে।
আচ্ছা। তাহলে স্থগিত আদেশটা আসলো আ কয়টার দিকে? স্থগিত আদেশটা কয়টার দিকে করলেন?
স্থগিত স্থগিত আসলো সাড়ে পাঁচটার দিকে, শেষের দিকে কোর্ট নামার সময়, একদম কোর্ট নামার সময়।
তাহলে এত তড়িৎ-গতিতে আদে আ আদেশ হয়ে গেল।
হ্যাঁ, কোর্ট নামার সময় ওটা ওটা আমি যতটুকু জেনেছি নিয়েছে, বাস ওটা দিয়েছেন।
আচ্ছা।
পরবর্তীতে আমি স্থগিত শুনে যখন যাচ্ছিলাম তখন গিয়ে শুনলাম আমাকে বেঞ্চ অফিসে জানালো যে এটা রিকল হয়েছে।
আচ্ছা। তারপরে আপনি আবার যে আপনি আবার আবেদন করলেন কয়টায় আর প্রত্যাহার হলো কয়টায়?
এটাই তো, এটা ছটার সময় রিকল হয়ে গেছে। এটা আবেদনের কোনো বিষয় না, এটা একটা এটা একটা প্রসেসটাই একটু ইয়ে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রসেস যেহেতু প্রসেসটা যথাযথ হয় নাই, ওই ছয়টার দিকে।
প্রত্যাহার হলো কয়টার দিকে? কয়টার দিকে প্রত্যাহার হলো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তিনি আরো শুনতে চাইছেন আগামী রবিবার চার তারিখে, তো তিনি শুনবেন।
হ্যাঁ, সেই সেই
আশা করি আমরা ন্যায় বিচার পাবো। তবে একটা বিষয় দাদা, এখানে কিন্তু খুব আপনিও যেটা বললেন যে আপনি দেখেন আমাদের বাংলাদেশের একজন সবচেয়ে মানে খ্যাতিমান একজন আইনজীবী যে অ্যাডভোকেট জেড আই খান পান্না মহোদয় সহ, সেখানে কিন্তু আপনার এই যে পঞ্চাশ ষাট জন যে আইনজীবীদের মধ্যে প্রায় দশ জন কিন্তু এই মুসলিম সম্প্রদায় ছিল।
অবশ্যই।
তা এইটা কিন্তু প্রমাণ করে যে এটা একটা সার্বজনীন ইস্যু, এটা কোনো একটা কোনো সম্প্রদায়ের ইস্যু না, বা কোনো এটা কোনো এটা টোটাল একটা মানবাধিকারের ইস্যু। এবং এখানে আপনি দেখেন যে বাংলাদেশে কিন্তু আহ মানবাধিকারের সাথে যুক্ত মানুষগুলো কিন্তু সবাই এই ইস্যুতে একমত। এখানে কোনো শুধু এমন না যে হিন্দু লয়াররাই এটা নিয়ে মুভ করতেছে।
না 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 না, এটা একেবারে এটা হলো বাংলাদেশ যে অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠন করার জন্য বাংলাদেশের মানুষ কিন্তু উদ্গ্রীব হয়ে আছে।
তো বিষয়টা কিন্তু হ্যাঁ।
অনেক লয়ার এখানে দলমত নির্বিশেষে, এখানে কোনো দলও নাই মতও নাই। আর চিন্ময় প্রভু কোনো দলের না, কোনো মতেরও না, উনি সার্বজনীন, উনি দেশের মঙ্গলের জন্যই কাজ করেন।
হুম হুম।
হয়তো এটাও মানবাধিকার, ধর্মীয় সংখ্যালঘুরা যে এই মানবাধিকার বঞ্চিত আছেন, এই মানবাধিকারের কথা বলে ওনার যখন ওনার অধিকারের কথা বলতে গেলে এটা মানবাধিকার সবার।
আচ্ছা দাদা। হুম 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 হুম।
উনি মানবাধিকারের প্রশ্নেই উনি আজকে এই বিতর্কিত, তথাকথিত বিতর্কিত করছে ওনাকে।
হুম হুম হুম।
আসলে কিন্তু উনি তো সঠিক, উনি তো সত্য কথাই বলে যাচ্ছেন। উনি আটটা দফা দিয়েছেন, ওই আটটা দফা তো সবারই দাবি, এটা তো প্রাণের দাবি, সমস্ত দলের মতের এটা।
হুম হুম। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। বরঞ্চ আমি মনে করি কি জানেন, বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো বা নতুন নতুন প্রচুর দল হচ্ছে বা নতুন ছাত্রদেরও দল হচ্ছে, তাদেরও উচিত এই দাবিগুলোর সাথে তারা একাত্মতা ঘোষণা করা। তাহলেও কিন্তু এই সংখ্যা মানে এই যে যে মানে বাংলাদেশে যে সংখ্যালঘুদের যে একটা বিশেষ দল নিয়ে যে ট্যাগিং করছে, সেটা হয়তো ওরকম ভাবে করতে পারবে না।
অবশ্যই।
কারণ আমরা কি চাই, আমরা তো কারো কোলে বসতে চাই না, আমরা আমাদের অধিকার চাই। কারণ আমরা দেখছি যে আমাদের সব আমলেই আমরা নির্যাতিত হচ্ছি। আমাদের ধর্মীয় অনুভূতির নামে আপনি দেখেন, এই ধর্মীয় অনুভূতির নামে যে মন্দিরে হামলা বা বসত বাড়িতে হামলা, এটা তো আমরা আমরা কি এটা তো নতুন কোনো বিষয় না। এটা আমরা দুই হাজার আমরা যদি জাস্ট এই দশকেই যদি দেখি, এই একবিংশ এই শতকেও শুরু থেকে আমি যদি দেখি সে দুই হাজার এক থেকে এই পর্যন্ত হিসাব করলে পরে সব আমলেই একই ঘটনা ঘটছে। তাহলে আমাদের জন্য এটা কিন্তু বাস্তবতা যে সব সময় কিন্তু আমাদের ক্ষেত্রে আমাদের উপর হইতেছে। তো সেই জায়গাগুলোতে আমি মনে করি কি রাষ্ট্রযন্ত্রের দেখা উচিত যে রাষ্ট্রযন্ত্র কথার ফুলঝুরি না বিছে তাদের উচিত যে মানবিকভাবে বিষয়গুলো দেখা, যে একটা একটা জনগোষ্ঠী এইভাবে শূন্যের অভিমুখে চলে যাচ্ছে, প্রতিটা প্রতিটা সেন্সাসে এদের সংখ্যা দুই পার্সেন্ট দেড় পার্সেন্ট করে কমে যাচ্ছে। তাহলে এবং আপনি দেখেন যে আমাদের কিন্তু পরিসংখ্যান ব্যুরোর রিপোর্টে যে প্রতি দশকে সরকারি হিসাবে আপনি দেখবেন যে পনেরো লাখ করে হিন্দু কমে যাচ্ছে, আপনি পঞ্চাশ বছরে পঁচাত্তর লাখ হিন্দু নিখোঁজ। তাহলে একটা দেশের একটা কমিশন, রাষ্ট্রের আমি মনে করি যে একটা কমিশন করে দেখা উচিত যে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের সংখ্যা কমতেছে কেন। তাহলে এই বিষয়গুলো যে আমি আমি মনে করি যে এই বিষয়গুলোকে আপনি পাশ কাটাইয়া না, আমরা আপনারা কেউ সংখ্যালঘু বলবেন না, আপনারা নিজেদের ছোট মনে করবেন না, এই সমস্ত গালভারী কথার কোনো মানে হয় না। আমি মনে করি কি কার্যকারী কোনো তাদের এই যে সংখ্যালঘুর মনে যে বেদনা, সেগুলোতে আমি মনে করি যে কিছু কার্যকরী পদক্ষেপ কিন্তু আসলে রাষ্ট্রযন্ত্রের নেওয়া উচিত, যে এই মানুষগুলো কেন, এই মানুষগুলো কেন দেশান্তরিত হচ্ছে, এই মানুষগুলো। হ্যাঁ দাদা,
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ দাদা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ বলুন।
আচ্ছা দাদা, আমি আমাদের আলোচনার একেবারে শেষ প্রান্তে, আমরা আমাদের কথা ছিল যে আমরা জাস্ট পনেরো থেকে বিশ মিনিট কথা বলবো, আমাদের বিশ মিনিট হয়ে গেছে, তা আমরা কথা বাড়াবো না। মূল বিষয়টা দাদা আমরা জানতে পারলাম যে কালকে সারাদিনে কি হয়েছে এবং আপনি আপনি সহ অন্য আইনজীবীরা যে যে ভূমিকা নিয়েছেন সেটা একেবারে প্রশংসিত একটা ভূমিকা, সেটা কি বলবো। তো সবকিছু মিলে আপনার, আপনি যদি আমি চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর আইনজীবী হিসাবে আপনার চাওয়া কি আগামীতে সরকার বা আইন উপদেষ্টা অথবা এই যে বিচার ব্যবস্থার কাছে যে আমরা এই আপনার যে চাওয়া, যে সেই চাওয়াটা যদি বলতেন।
সেটা হচ্ছে আমরা আইনিভাবে চাই, আমরা আমরা চাই বাংলাদেশে স্বাধীন একটা বিচার ব্যবস্থা থাকুক এবং আমি মনে করি বাংলাদেশে আছে, সেটাকে আমরা আরো সমৃদ্ধ করতে চাই, যাতে জনমনে কোনো সন্দেহের উদ্রেক না হয়। আমরা সরকার রাষ্ট্রের কাছে চাইবো যাতে জনমনে যাতে কোনো রকমের সন্দেহের উদ্রেক না হয়। আইন আইনের পথে চলবে, বিচার বিচারের পথে চলবে এবং বিচারালয় এখানে মুক্ত থাকবে, কারো কোন রকমের হেলনে বা কোনো ইঙ্গিতে কিছু হবে না। আমি এটাই বিশ্বাস করি এবং বাংলাদেশে হয়তো এটাই প্রতিষ্ঠিত গতকালের এই জাজমেন্টের মধ্যে দিয়ে, গতকালের যে জাজমেন্ট, আমরা এটাতে আশান্বিত এবং আমরা চেষ্টা আমরা আমি এটাও আশা করি এবং আমাদের আইনজীবী সমাজও এটা আশা করে যে আগামী দিনেও সেটা প্রতিষ্ঠিত হবে এবং চিন্ময়বাবু অবশ্যই অবশ্যই উনি সঠিক বিচার এই বাংলাদেশে পাবেন।
আচ্ছা আচ্ছা, আইন মন্ত্রণালয়ের সাথে বা বিচার ব্যবস্থার সাথে যারা আছে তাদের বলবো যে আপনার আরেকটু মানবিক দৃষ্টিকোণ থেকে বিষয়টা দেখুন, কারণ এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী শুধু একা না, এটা চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী আমাদের থেকে বিষয়টা দেখুন, কারণ এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী শুধু একা না, এটা চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী আমাদের সংখ্যালঘুর, এই সংখ্যালঘুর প্রতিনিধিত্ব করে, তিন কোটি সংখ্যালঘুর প্রতিনিধিত্ব করে। তো সেই জায়গায় তিনি যদি জেলে বন্দী থাকেন তো সংখ্যালঘুর মনে কিন্তু এই দুঃখ বেদনা থাকবেই। তা আমি মনে করি যে তাদের এই জায়গা থেকে আমি এই সেই বাস্তবতায় তাকে অতি দ্রুত মুক্তি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। এবং তার শারীরিকভাবে আমরা জানি যে তার শরীরও খুব একটা ভালো না। আপনি নিজে যেহেতু বিভিন্ন সময় আপনার, আপনি যেহেতু এখানে কথা বলার সুযোগ হয়েছে দুইজনের, এক হলো তার মা এবং আপনি আইনজীবী হিসাবে আপনাদের যেমন আমরা তো অনেকবার ট্রাই করার পরও কিন্তু আমাদের সাথে দেখা করার কোনো দেয়নি। একবার তো জেলখানার গেটে যে আমরা প্রায় চার ঘন্টা দাঁড়িয়ে থাকতে হলো, তাও আমাদের কিন্তু দেখা করতে দেয়নি, কিন্তু দিতে পারতো। আমরা সেখানে তাদের অনুরোধও করলাম যে ঠিক আছে আপনারা বলছেন সে ভালো আছে বা আমরা বাইরে শুনতেছি সে খারাপ আছে, অসুস্থ, তা ঠিক আছে আমরাই ভেতরে যেয়ে দেখি সে কেমন আছে, আমরাই বের হইয়া বলবো, সেটা তো আপনাদেরই লাভ। এত করে বোঝানোর পরও কিন্তু আসলে আমরা তার সাথে দেখা করার বা কথা বলার সুযোগ পাইনি, আমরা কেউই পাইনি। তো সেই জায়গা থেকে আপনি কথা বলছেন আর তার মা দেখা করার সুযোগ পাচ্ছে। তো সবকিছু মিলে আপনারা জানেন, আপনারাও বলছেন যে তার শরীরটা ভালো না, আহ এবং অর্থাৎ আহ তার শরীরটা আহ উনি আহ শারীরিকভাবে ওনার উনি একটু আহ উনি দুর্বল হয়ে গেছেন। তো সেই জায়গা থেকে আমরা চাই যে তার অতি দ্রুত মুক্ত মুক্তি।
এটা সঠিক যে উনি, এটাই মূল বিষয়, উনি ব্রহ্মচারী, ব্রহ্মচারী, উনি নিরামিষাশী, উনি যেভাবে যে বৈষ্ণবীয় ভাবধারায় যেভাবে থাকেন, যেভাবে উনি আচার আচরণ করেন, এটা জেলখানায় থেকে এটা সম্ভব না।
হুম।
উনি যেভাবে অভ্যস্ত, উনি যেভাবে চলাফেরা করেন, যেভাবে খাওয়া দাওয়া করেন, যে সিস্টেমের ভেতর দিয়ে চলেন, উনি একাহারি, এই সিস্টেমগুলো এই সিস্টেমগুলো জেলখানার ভেতর দিয়ে এটা যতই ভাবে হোক সেটা সম্ভব না।
আচ্ছা।
উনি উনার জন্য, উনি একজন বৈষ্ণব, উনার জন্য জায়গা হলো মন্দির, জেলখানা তো না। আর উনি এমন কোনো কাজ করেন না যে বাংলাদেশের জেলখানায় থাকতে হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো উনি শুধু না, উনি ছাড়াও তো আরেকটা ওই রঙ্গনাথ, আরো রুদ্রপতি, আরো দুইজন সাধু, হ্যাঁ গ্রেপ্তার আছে।
যারাই আছে, যারা বৈষ্ণবীয় ভাবধারায় যারাই আছে, তারা কিন্তু আমি মনে করি
আমরা তাদেরও আসলে মুক্তি করি যে তারা যেন দ্রুত মুক্তি পায় এবং অনেক নিরাপরাধ মানুষও।
জেলে বন্দী আছে, অনেক গণ মামলা, একেবারে পাইকারি দরে মামলা করে মানুষের নাম ঢোকানো হয়েছে, অনেকে যাচাই বাছাই না করে অনেকের নাম ঢোকানো হয়েছে, নিরপরাধ মানুষেরও নাম ঢোকানো হয়েছে। তা আমরা চাইবো যে সে দোষীরা শাস্তি পাক, সমস্যা নেই, কিন্তু নিরপরাধ মানুষ যেন আহ শাস্তি না পায়। তো এটাই দাদা, আপনার থেকে অনেক কিছু জানতে পারলাম। আমি এক কথায় শেষে যদি আপনি এক বাক্যে যদি কিছু বলেন, তো আমরা আমাদের লাইভটি শেষ করব।
এটাই মানুষকে বলছি, আমাদের বাংলাদেশে আইনের শাসন আছে, আইনের শাসনটাকে এটার প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল। চিন্ময় প্রভু এই অবশ্যই ওনার এই আইনের মধ্যে দিয়ে উনি অবশ্যই মুক্তি পাবেন। আমরা আমরা সবাই, উনি নিজেও শ্রদ্ধাশীল, আমরাও শ্রদ্ধাশীল। আমরা সদাশয় সরকারের কাছেও চাইবো যে বাংলাদেশের যেই নীতি, যে অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠনে ওনারও এক ভূমিকা আছে এবং সবার অধিকারকে সমুন্নত করা, মানবাধিকার সমুন্নত করাই ওনার লক্ষ্য। আমি মনে করি সেই লক্ষ্যে উনি কাজ করে যাচ্ছেন এবং আগামীতেও সেভাবে উনি দেশকে, আমাদের জাতিকে ঐক্যবদ্ধভাবে রাখার জন্য এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এই দেশটা যাতে একটা সবার জন্য, আমার আপনার সবার জন্য একটা দেশ আমরা চাই।
আচ্ছা, ধন্যবাদ দাদা, ধন্যবাদ আমাকে, আপনাকে।
ধন্যবাদ।